এই শীতকালের দিনে একদম দোকানের মতো লঙ্কার চপ বাড়িতে বানানোর জন্য আমি পাঁচটা বড় সাইজের লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কার চপের পুরের জন্য নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ করা আলু, হাফ ইঞ্চির মতো আদা, চারটে কাঁচা লঙ্কা, ন দশ কোয়া রসুন আর তার সাথে নিয়ে নিয়েছি ধনে পাতা হাফ কাপ। এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটা আমি আলাদা পেস্ট বানিয়ে নেবো। আলুটাকে প্রথমে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি আর এইদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও পেস্ট করে রেডি করে নিয়েছি। এবার এক চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচের মতো জিরে গুঁড়ো নিয়ে সেটাকে লো ফ্লেমে হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। যখন মশলাগুলো কালার হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে সাইড করে রেখে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যান গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন, যাতে মশলাটা বেশি বাইরে না ছিটে আসে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর চার থেকে পাঁচ মিনিট মশলাগুলোর কাঁচা ভাবটা যাওয়া অবধি রান্না করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু সবটা। আলুটা অ্যাড করার পর প্রথমে মশলাটার সাথে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে মাঝে মধ্যে উল্টে পাল্টার একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে রেডি করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করবো এবার হাফ চামচের মতো কাশ্মীরি লাল মির্চের পাউডার, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর সামান্য স্বাদ অনুসারে নুন। মশলাগুলো দেওয়ার পরও ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবারে অ্যাড করে দিচ্ছি যে মশলাটা রোস্ট করে রেখেছিলাম সেটা থেকে এক চামচ, আর একটু মশলাটাকে চটপটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার আর হাফ চামচ চাট মশলা। গুঁড়ো মশলাগুলো দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষে এবারে অ্যাড করে দেবো কেটে রাখা ধনে পাতা সবটা। ধনে পাতাটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে পরে মশলাটাকে এবার ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। লঙ্কা চপের স্টাফিংটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা হতে ছেড়ে দিয়ে এবার যে লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোর মাঝখানে প্রথমে লম্বা লম্বিভাবে একটু কেটে নিতে হবে। তারপরে ছুরির সাহায্যে হালকা করে ছিঁড়ে পরে ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে সব বের করে নেব। বীজগুলো যদি ভেতরে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু চপটা খুব ঝাল হয়ে যাবে। তাই একে একে সব লঙ্কার বীজগুলো এইভাবে সাইড করে রাখতে থাকবো।
লঙ্কাগুলো সব বীজ বের করে সাইড করে রেখে নিলাম। এবার এক একটা করে লঙ্কা নিয়ে স্টাফিংটাকে অল্প অল্প নিয়ে পরে ভেতরে ঢোকাতে থাকতে হবে। আঙুলের সাহায্যে ভালো করে প্রেস করে দিতে হবে যেন মশলাটা বাইরে বেরিয়ে না আসে। লঙ্কার ভেতরে যতটা জায়গা থাকবে ততটা জায়গায় কিন্তু পুরো মশলা দিয়ে কভার করে দেবেন, তাহলে কিন্তু চপটা খেতে দারুণ হবে। এইভাবে আস্তে আস্তে বাকি লঙ্কাগুলোকে এবার পুর ভরে রেডি করতে থাকবো। যে পাঁচটা লঙ্কা নিয়েছিলাম সবগুলোতেই পুর ভরে রেডি করে রাখা হয়ে গেল। এবার চপের ব্যাটারটা রেডি করব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি ছ চামচের মতো বেসন, দিয়ে দেবো তার মধ্যে হাফ চামচের মতো জোয়ান, তার সাথে দিয়ে দেবো ওয়ান থার্ড চামচ Kashmiri chilli powder, one third চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। ভালো করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে পরে বেসনটাকে একবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও হালকা করে একবার মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা থিক ব্যাটার রেডি করব। দেখবেন যেন ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়, না হলে কিন্তু লঙ্কার গায়ে ব্যাটারটা ভালো করে লাগবে না। অল্প অল্প পরিমাণে জল অ্যাড করতে থাকতে থাকতে ভালো করে ব্যাটারটাকে নাড়াতে হবে যেন ভেতরে একটুকু লাম্পস না থেকে যায়। ব্যাটারের কনসিস্টেন্সিটা যেন ঠিক এরকম থাকে। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার একে একে স্টাফ করা লঙ্কাগুলোকে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে পরে চারিদিকে ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে ব্যাটারটা লাগিয়ে নিয়ে হাফ কড়াইয়ের মতো রিফাইন অয়েল গরম করে তেলের মধ্যে ছাড়তে হবে। এভাবে প্রত্যেকটা লঙ্কার গায়ে ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে পরে গরম তেলে ছেড়ে ডিপ ফ্রাই করতে হবে। ভাজার সময় দেখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো থেকে মিডিয়াম থাকে, না হলে ভেতরটা লঙ্কার কাঁচা থেকে যাবে। কড়াইটা আপনারা যতটা বড় নেবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা লঙ্কাগুলো অ্যাড করবেন। আমার কড়াইটা যেরকম সাইজ ছিল সেই অনুযায়ী কিন্তু আমি তিনখানা লঙ্কাকে অ্যাড করেছি এর মধ্যে। মাঝে মধ্যে উল্টাতে পাল্টাতে থাকতে হবে, তাহলে সব দিকটাই সমানভাবে ভাজা যাবে। চপগুলো ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন চপগুলোকে তুলে সাইড করে নিতে হবে। আজকের এই দারুণ স্বাদের সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য একদম পারফেক্ট লঙ্কার চপ একদম রেডি হয়ে গেছে। সার্ভ করুন কফি বা চায়ের সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগলো ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার শর্টস আর ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।